টক ঝাল ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে আর নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকে টক খেতে ইচ্ছে করছিল, তাই আমি আজকে জলপাইয়ের ভর্তা বানাবো। অনেক দিন হয়েছে জলপাইয়ের ভর্তা খাই না। আমার জলপাইয়ের ভর্তা অনেক মজা লাগে। কার কার মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এখন জলপাইগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো আমি এখন জলপাইগুলো সিদ্ধ করে নিব। তাই এখানে পরিমাণ মতো পানি নিয়ে লবণ দিয়ে দিয়েছি এক চামচ। আমি এখন জলপাইগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেওয়ার পর আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিব। এখন আমি এক চা চামচ লবণ দিয়েছি, এক চামচ মরিচ দিয়েছি, আর একটু তেঁতুলের চাটনি দিয়েছি যাতে খেতে আরও বেশি মজা লাগে। আমার এই তেঁতুলের চাটনিটা এখানে দিলে অনেক মজা লাগে। এখন আমি এখানে কাসুন্দি দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলোকে একসাথে মেখে নিব। দেখেই আমার জিহ্বায় পানি চলে এসেছে। এটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও অনেক সুস্বাদু ছিল। আমার জলপাইয়ের ভর্তা খেতে অনেক মজা লাগে। আর সাথে একটু আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এটা খেতে এত পরিমাণ মজা ছিল, আপনারা এটা একবার ট্রাই করে দেখবেন। যারা টক খেতে পছন্দ করেন তারা একবার হলেও এই জলপাইয়ের ভর্তাটি ট্রাই করে দেখতে পারেন। আজকে আম্মু জলপাই দিয়ে টকটক করে গুড় ছোটো মাছ রান্না করেছে। আমার এরকম টকটক ছোটো মাছ খেতে অনেক ভালো লাগে। আর তার সাথে ডাল। আজকে তোমাদের সাথে আমার একটা পার্সেল আর কসমেটিক্স শেয়ার করব। আমি কিছুদিন আগে মেহেদি অর্ডার দিয়েছিলাম Mehndi by Mimi Facebook page থেকে। এখানের মেহেদিগুলো অর্গানিক, এগুলোর অনেক সুন্দর রং ওঠে।
একটা হাতের মেহেদি, আরেকটা নখের মেহেদি অর্ডার করেছি। আর আমি সাথে কিউট কিউট কয়েকটা রাবার, চুলের রাবার কিনেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আল্লাহ হাফেজ।